এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল,
ক্যামেরা দাও, ক্যামেরা দাও। এই যে এইদিকে আমি দাঁড়িয়ে পড়েছি।
আর এই হচ্ছে বার্থডে গার্লের কেক।
এগুলোও পেয়েছি আমি।
কেকে নাম লেখা ছিল না, এই নামটা আমি লিখে দিয়েছি।
ও মাই গড,
এই নামটা আমি লিখেছি।
এই যে হচ্ছে আর্ট, এটা হচ্ছে artist।
Hello friends, welcome to Piu's World. আজকে ছিল আমাদের অফিসের একদম জুনিয়র মেম্বারের বার্থডে। সিনিয়র সিটিজেন উঠে দাঁড়িয়েছে, তাই আজকে আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করছি অফিসের প্যান্ট্রিতে। দেখো আমরা সবাই এক জায়গায় গ্যাদার হয়ে গেছি। বার্থডেতে অনেকেই আসতে পারেনি, তার জন্য তারা আমাদের সাথে ভার্চুয়ালি প্রেজেন্ট ছিল।
এই একটু ফটো ফটো তোলে কি কি করছিস না?
ওই যা যা
এই সবাই কি ভিডিও করছে নাকি?
আরে একটা ফটো তোল, স্টিল ফটো তোল।
একটা ছবি তোলো স্টিল। কে ফটো তুলছে আমাকে বলো, আমি তাকাবো তো তারপর।
কেউই ফটো তুলছে না।
এটা রিলিজ হচ্ছে তো
রিলস হেভি হেভি ওটা কি করছে?
ভিডিও
ভিডিও হচ্ছে তো?
আরে হচ্ছে তো।
হ্যাঁ, ভিডিও করছি।
ফটোটাকে কে তুলছে?
তনুকে একটা ফটো তুলে দে।
এই অভিজিৎ তাকে ডাকো না।
আমাদের অরুণ আপু দশটা বিরিয়ানি খেয়ে নড়তে পারছে না, দেখা।
সব ঘুরিয়ে দিয়েছি।
ফটোটা কি উঠলো?
ফটোটা ভিডিও করে আমাদের সব থেকে বড় সিনিয়র
লম্বা করে দিদি।
মোমবাতি দেশলাই কাঠি দাও।
দিদি আসো।
লাইটারটা দে না রে। जलाए है भाई इसने पहले नहीं हुआ है।
যাও যাও, তোমরা চলে যাও।
ওইটাকে দিয়ে ভিডিওতে ক্যাপচার হলো তোমার চুলগুলো।
হেভি
হেভি হয়েছে ব্যাপারটা। নামটা লেখা ছিল না,
হেভি হচ্ছে ব্যাপারটা।
না, আমি ওপর বলেছি আপনি লিখে নেবেন,
যাও, তোমরা চলে যাও, তুমিও চলে যাও।
ছবিটা
ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও যাও।
ছবিটা কে তুলছে?
ও দাঁড়াও, পজ করে নি।
আমি
এ না না আমি দাঁড়াও।
আমি
ভিডিও ভিডিও
ভিডিওটা কর, ভিডিওটা কর।
এটা আমার হাতে ভিডিও অদিতি।
আরে তুমি যে বুদ্ধিটা করেছিলে সেটা করো।
সেটা বাবারে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ali,
জ্বালাবো না, দাঁড়া তুই দে।
Happy birthday
happy birthday to you,
বারবার আমি ভিডিও করবো।
ঠিক আছে,
happy birthday.
Thank you সবাইকে।
ও সত্যি গেয়ে যাচ্ছে, গেয়ে যাচ্ছে, সত্যি জানা
ভালোবাসা।
ঠিক আছে।
এইটা না হলে পরে কেকটা মানে যত্ন করা হবে না। হ্যাঁ, এইবার
কপালে নাকে দাও।
আহা গো, মেয়েটার মুখটা গেল হয়ে গেল।
নে এবার দেখ।
সব ফুটবল খেলিয়েছে।
বলছে সব ফুটবল খেয়ে নিয়েছে।
ছবি নে,
অদিতি,
সিঙ্গেল ছবিটা নে।
এই হ্যাঁ, ওর একটা সিঙ্গেল ছবি তোল।
সিঙ্গেল ছবি, সিঙ্গেল ছবি।
হ্যাঁ
এই সরো সরো সরো, সিঙ্গেল ছবি।
দাঁড়া,
ছবি তোলো, ছবি।
ভিডিও নিয়েছিস তো?
নে, ছবিও তুলে নিয়েছি, ভিডিও কমপ্লিট।
এই দাঁড়া দাঁড়া, এবার কেক খাওয়া খাই চলবে।
কেউ একটা ধর না, ও আসুক।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গিফটগুলো দে, গিফটগুলো দাও। দাও না, দাও না, একই ব্যাপার।
আরে দিয়ে দাও না, একই ব্যাপার।
Happy birthday
Happy birthday Adi. সব তোমার, সব তোমার, সব তোমার। এটাও যাবা। নে, এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে। ক্যাপশন হবে ভার বলতে পারছে না। সবাই তো আমাকে পুরো ভূত পাঠিয়ে দিল। এ কি করছিস কুচিয়ে মুচিয়ে?
ওটা ওটা আমি ওটা
এই যে বার্থডে গার্ল কেকের ক্রিম গাল থেকে তোলেনি, কি কি পেয়েছে ওই দেখতে আরম্ভ করে দিয়েছে। এদিক থেকে অজয় হেল্প করছে।
আমি একটু গন্ধ করে শুনি। এই গন্ধ ভালো, দেখি।
হ্যাঁ, সব শেষ করে দিচ্ছে কিন্তু তুই ব্যাগে ভর তাড়াতাড়ি।
হ্যাঁ, ভালো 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 ভালো, সুন্দর গন্ধটা, সুন্দর। আমি মা এই দে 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 দে, হালকা এই যে গন্ধটা শোকো, গন্ধটা শোকো, আরে গন্ধটা শোকো।
কি সুন্দর ভালো। কি কি আছে বাবা, এগুলো কত কত রকমের সেন্ট রে।
এটা আটকাচ্ছে না কেন?
বড় সেলের এটা ভালো হয়েছে।
এই যে এবার আমরা সবাই লাঞ্চে বসে গেছি, তখন অবশ্য আমি এসে পৌঁছাইনি,
চামচ চাই, খুব দামি।
হাত দিয়ে খাও, আমরা বাঙালি, আমরা হাত দিয়ে খাই।
এ অরুণাবদা তাকাও, অমিতদা তাকাও।
সবার শেষে আমি এসে পৌঁছেছিলাম। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। Thanks for watching.